ও এখনো হাঁপায়নি, ও আরো জন্মদিন করবে, জন্মদিন করতে খুব ভালো। আমার মোহরের 3 বছরের জন্মদিন, এর আগের একটা ভিডিও তো তোমরা দেখেই নিয়েছো। আর কেক দিয়ে সেলিব্রেশন না হলে কি আর সেলিব্রেশন কমপ্লিট হলো? মোহর ভীষণ কেক কাটতে ভালোবাসে, তাই জন্মদিনে যদি মোহর কেক না কাটে তাহলে জন্মদিন অপূর্ণ রইলো, এ আর সহ্য করতে পারছে না। আর মোহর ভীষণ কি ভালোবাসে? স্পাইডারম্যান, যার জন্য ওর জন্মদিনে special cake Spiderman cake. কেমন?
আমাদের সংস্কৃতিতে কেক কেটে জন্মদিন কবে ছিল যা আমরা অন্য সংস্কৃতি থেকে নিয়েছি? তাই যতই ধান দুব্বা দিয়ে, শাঁখ বাজিয়ে, উলুধ্বনি দিয়ে জন্মদিন পালন হোক না কেন, বাচ্চাদের এমনকি বুড়োদেরও কেক না কাটলে জন্মদিন যেন অপূর্ণই থেকে যায়। একই রকমভাবে মোমবাতি নিয়ে মিছিলে বেরোনোটা আমরা কোন সংস্কৃতি থেকে ধার নিয়েছি? আমাদের সংস্কৃতিতে এটা ছিল কি? জানা থাকলে কমেন্ট বক্সে বলো তো। কারণ আমরা যদি আমাদের সংস্কৃতির দিকে তাকাই, সেখানে এখনকার ভাষায় বলতে গেলে যখন সীতামাকে কিডন্যাপ করা হয়েছিল তখন রাবণের লঙ্কায় অগ্নিকাণ্ড ঘটে গেল। আবার মহাভারতে দ্রৌপদীর যখন বস্ত্র খুলে নেওয়া হয়েছিল তখন তো মহাভারতে তো কুরুক্ষেত্র যুদ্ধই বেঁধে গেল। নারীর সম্মানে যত যত বাড়ি হাত পড়েছে তত তত বাড়ি দাবানল ঘটে গেছে। তাই আমার মন বলছে এবার মা দুর্গার অসুরবধের চিত্রটা বরং একটু অন্যরকমই হোক। কুমোরপাড়ায় অর্ডার দিয়ে নতুন চিত্র তৈরি করা হোক, যেখানে মা দুর্গার স্থানে অসুরকে আর অসুরের স্থানে মা দুর্গার জায়গা দেওয়া হোক। আর পেছন থেকে দাঁড়িয়ে যেমন শিব দেখছে, সেটা বরং একই রকমই থাক। ওই শিবের স্থানেই হলাম আমরা, আর মা দুর্গার স্থানে রইল আমাদের বাড়ির মেয়েরা। আমার মন বলছে ওই মোমবাতি মিছিলের প্রতিটা মোমবাতির আগুন একসাথে জুড়ে যে দাবানল তৈরি করবে, সেই দাবানলে পশ্চিমবঙ্গের লঙ্কাকাণ্ড বাঁধতে আর বেশি দেরি নেই। আর সেই আগুনের দাবানলে জ্যান্ত সমস্ত অসুরগুলো পুড়ে ছাই হয়ে যাবে, আর একটা নতুন সকাল হবে। সেই দিনই আমরা দুর্গাপুজো করব, যেখানে মা দুর্গা অসুর বধ করছে। কি ঠিক বললাম তো? যদি ঠিক বলে থাকি কমেন্ট বক্সে জানিও তো কতটা ঠিক বললাম। বর্তমান পরিস্থিতির অবস্থা এখন ঠিক উল্টো। এখন মা দুর্গার পুজো করা হচ্ছে না, মা দুর্গাকে তো জলজ্যান্ত আহুতি দেওয়া হচ্ছে। তাই অসুরগুলো মা দুর্গাকে আহুতি দিচ্ছে আর অসুরকে আমরা সবাই পুজো করছি। এই চিত্রটা বদলানো ভীষণ দরকার। নারী শক্তির যেখানে অপমান হয় সেখানে নারী শক্তির পূজা আমরা করি কোন মুখে, তাই না?
অল্প খাবে, হ্যাঁ, একবারে বেশি খাবে না, ঠিক আছে? রোজ একটু একটু করে খাবে। হ্যাঁ, তাহলে এখন আমরা উঠি, এখন আমরা উঠে থালায় করে খাই। তাহলে আজকে আমাদের জন্মদিন এখানে খাবে, ঠিক আছে? তাহলে আমি একটা থালা নিয়ে আসি। ব্যাস। আজকে আমাদের জন্মদিন এখানেই শেষ হলো। আর সবাই ভীষণ ভীষণ ভালো থেকো তোমরা সবাই, মোহরকে অনেক অনেক আশীর্বাদ করো, মোহর যেন অনেক ভালো থাকে। আর আজকে আসি, চলে আসবো খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে টাটা। Happy birthday to মোহর। ভালো হয়েছে কেকটা?
না বাবা, আর খাস না, এবার পেটটা খারাপ হয়ে যাবে কিন্তু। তুই অনেক মিষ্টি খেয়েছিস আজকে।
যা যা, কেক কই? নেই।
জন্মদিনের শেষের সাথে সাথে আজকের দিনে গণপতির মন্দিরে যদি না নিয়ে আসি, তাহলে কোথায় যেন দিনটা পুরো শেষ হয় না। ছোট্ট মোহর গণেশ ঠাকুরের অনেক ভক্ত। এই সময় এখন ঘড়িতে রাত 8টা 10-15 বাজে, আর এই সময় দেখি যে গণেশ ঠাকুরকে স্নান ধান করানো হচ্ছে দুধ দিয়ে, তারপর জল দিয়ে। আর এই এদিকে সবাইকে টিকা পরাতে ব্যস্ত। আমাকে একবার টিকা পরিয়েছে, তারপরে জেদ ধরেছে আরও একবার টিকা পরাবে। ছেলের এই টিকা পরানোর মুহূর্তটা ক্যাপচার করতে বেশ ভালোই লাগছিল।
নাই নাই করা।
আমাকে আবার ছেলে প্রশ্ন করছে গণেশ ঠাকুরকে কি করানো হচ্ছে, তো আমি বললাম যে গণেশ ঠাকুরকে স্নান করানো হচ্ছে। আর সবাই প্রদক্ষিণ করছে দেখে ও মোটামুটি এক দু পাক প্রদক্ষিণ করে নিল।
সমস্ত কাজকর্ম করে মন্দিরে পুজো টুজো দিয়ে এই এখন ঘড়িতে বাজে 8টা 20, এখন এলাম। এখানেই আমাদের মোটামুটি জন্মদিনের সমস্ত পর্ব শেষ। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো। আমার ছেলে বলছে জন্মদিন করবে। কোথায় জন্মদিন করবে? এই তো জন্মদিন করলে। কোথায় জন্মদিন করবে? এই যে আমার ছেলে, ও এখনো হাঁপায়নি, ও আরো জন্মদিন করবে, জন্মদিন করতে খুব ভালোবাসে। আচ্ছা, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। টাটা।